এবং আপনাদের এলাকায় শুনেছি অনেক প্রেগনেন্ট, অসুস্থ, তারা কিন্তু এই নৌকার জন্য দাঁড়িয়ে থাকতেন এবং অনেক স্টুডেন্ট পরীক্ষার সময় কিন্তু পার হয়ে যেত। এই দিক থেকে এখন তার হবে না, কতটা খুশি?
খুব খুশি হয়েছি আমরা।
আজকে আমি এসেছি নাকাশীপাড়া থানা অন্তর্গত গোটপাড়া ঘাটে। এই যে গোটপাড়া ঘাট এবং সরডাঙ্গা ঘাট, এই যে যাওয়ার রাস্তাটা, বিগত দিনে ভিডিওটি আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম এই কারণেই, কারণ সরডাঙ্গার যেসব স্কুলে প্রাইভেটের যে স্টুডেন্ট, তারা কিন্তু অনেক সময় পরীক্ষায় সময় মতো পৌঁছাতে পারতো না স্কুলে এবং কলেজে। তো এবং অনেক সময় নৌকায় যেতে গিয়ে বিপদও ঘটেছে। সেই জন্যে আমার কাছে বারবার আবেদন করে যে রাকিব ভাই, আপনি তো সমাজের অনেক রাস্তাঘাট করে দিচ্ছেন, অসহায় ব্যক্তিদের তাদের ডাক্তারি ট্রিটমেন্ট করাচ্ছেন, অসহায় ক্রিটিক্যাল পেশেন্ট তাদের অর্থ তুলে দিচ্ছেন, আমাদের এই গোটপাড়া ঘাট থেকে সরডাঙ্গা ঘাটের ব্যবস্থাটা কেন করছেন না? তো আমি সেই বিষয়টা বিগত দিনে আমি ভিডিওটি করেছিলাম এবং তার মারফতে এই ঘাট কিন্তু আজকে কমপ্লিট এবং সত্যি এটা বিশেষ আনন্দের খবর এবং বিরাট সুখবর। এবং সেই বিষয়টি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই ঘাটটি দুইজন ব্যক্তির দ্বারাই প্রচুর টাকা ব্যয় করে কিন্তু আজকে এই ব্রিজ নির্মাণ করা হয়েছে এবং এই ব্রিজ হওয়ার পরে এই এলাকাবাসী এতটাই উপকৃত, সরাসরি তাদের কাছে জানার চেষ্টা করব। এবং ব্রিজটি যে দুজন ব্যক্তির নেতৃত্বে এই কম এলাকাবাসীকে মুখের হাসি ফুটিয়েছে, সেই দুইজন ব্যক্তির নামও আমি আপনাদের সামনে উল্লেখ করছি। আচ্ছা, এই ব্রিজ যে ব্যক্তির করেছেন, প্রধান ব্যক্তি হচ্ছেন আপনি, আপনার নাম?
নাচের শেখ।
আর দ্বিতীয় ব্যক্তি?
ধনঞ্জয় বিশ্বাস।
তো আপনারা এই যে ব্রিজটা নির্মাণ করলেন প্রচুর টাকা ব্যয় করে এবং এলাকাবাসীর মুখে কিন্তু এখন হাসি ফুটছে। এই রাস্তা আপনাদের ব্রিজের উপর দিয়ে চার চাকা গাড়ি যাচ্ছে, লরি যাচ্ছে এবং সিডি ভ্যান যাচ্ছে, অটো যাচ্ছে এবং টুকটুকি যাচ্ছে, যাবতীয় সমস্ত গাড়ি যাতায়াত করছে, তাই না?
হ্যাঁ, সব যাচ্ছে।
সব যাচ্ছে। তো আপনার এই যে এলাকাবাসীর এত খুশি আনন্দ, আপনি যে ব্রিজটা করলেন, এটা কিভাবে সম্ভব হলো?
সম্ভব বলতে এই এলাকার মানুষ, ঠিক আছে, অনেক কষ্ট করতো, ঠিক আছে, স্কুলের স্টুডেন্টরা অনেক কষ্ট করতো, সবাই আমাকে আবেদন করেছিল, ঠিক আছে, এই কারণে আমি এটা বলেছিলাম, হ্যাঁ আমি ব্রিজ করে দেবো কাঠের, ঠিক আছে, সেটা আমি করে দিয়েছি।
শুনতেই পেলেন, এই ব্রিজ তৈরি করার প্রধান নির্মাণদাতা নাচেম শেখ, দ্বিতীয় ব্যক্তি ধনঞ্জয় বিশ্বাস। এই যে দুইজন ব্যক্তির নেতৃত্বে গোটপাড়া ঘাট থেকে সরডাঙ্গা ঘাট অবধি যে ব্রিজটা নির্মাণ করা হয়েছে, এখানে প্রচুর মানুষ কিন্তু জড়ো। রাউন্ড একটু দেখান, এলাকাবাসীর কাছে আমি জেনে এই ব্রিজটা হওয়ার পক্ষে এবং এই ব্রিজ কত মানুষ কবে হবে কবে হবে করে আজকে বিরাট সুখবর সেটা তুলে ধরতে এসেছি। বলছি, আপনি তো এলাকাবাসী, সরডাঙ্গায় বাড়ি আপনার?
হ্যাঁ।
তো এই ব্রিজ দিয়ে যে আপনি আসলেন, কতটা খুশি?
খুব খুশি।
এবং যাদের দ্বারা এই ব্রিজটি নির্মাণ হলো তাদের কি সংবর্ধনা দিচ্ছেন?
ভালো বলছি, তারা না করলে আমরা আসতাম কি করে?
ধন্যবাদ দিচ্ছেন।
হ্যাঁ, এই ব্রিজের জন্য।
রাত দিন 24 ঘন্টা চলাফেরা করতে পারছেন?
হ্যাঁ, রাত দিন 24 ঘন্টায় চলাফেরা।
আপনি কতটা খুশি হয়েছেন?
তখন আসবে। হ্যাঁ, খুশি হয়েছি।
খুশি?
হ্যাঁ।
যে এলাকার মানুষ চলাফেরা হচ্ছে, কতটা খুশি?
হ্যাঁ, খুশি, আমার দেখতেও ভালো।
খুশি। আচ্ছা, এই যে ব্রিজটি হলো এবং এই ব্রিজের উপর দিয়ে যদি কোনো ব্যক্তি বেথুয়াডহরি থেকে আসে, বেথুয়াডহরি থেকে সোজা রাজাপুর একদম গোটপাড়ার ভিতর দিয়ে গোটপাড়া ঘাট, এই ঘাট পার হয়ে ঝাউডাঙ্গা, বাবলাডাঙ্গা, কাশীপুর এবং অগ্রদ্বীপ,
হ্যাঁ, অগ্রদ্বীপ, উইদুডাঙ্গা, অগ্রদ্বীপ, কাশীপুর, এগুলি এরা সবাই আনন্দ, সকলেই আনন্দ এইটা।
হ্যাঁ, আনন্দ, এবং অনেক পেশেন্ট, প্রেগনেন্ট এবং অসুস্থ, ইমার্জেন্সি সমস্যা, এই আপদকালীন
হ্যাঁ, তাদের খুবই উপকার হয়েছে, তাদের খুবই উপকার হয়েছে।
এবং এই উপকারটা হওয়ার ফলে বিগত দিনে যে ভিডিওটি করেছিলাম আমি, সেই ভিডিওটি করার ফলে কতটা আপনারা খুশি হয়েছিলেন?
হ্যাঁ, এতে খুবই খুশি, দারুণ খুশি হয়েছে এতে।
আমার নাম জানেন?
হ্যাঁ, ওপি রাকিব শেখ, রাকিব শেখের ইতে হয়েছে এটা।
রাকিব শেখ। আচ্ছা, তো বলছি আপনাকেও আমি দুটো কথা জিজ্ঞেস করবো। এই যে ব্রিজটি আপনারা করলেন, তো এই ব্রিজ দিয়ে কিন্তু স্টুডেন্ট যারা ধরেন পয়সা দেওয়ার পক্ষে সম্ভব না, যারা পড়াশোনা করে, আমি শুনছি একটা বিরাট সুখবর, স্টুডেন্টদের সঙ্গে আপনারা বলে পয়সা নেন না,
না, পড়াশোনা যারা করতে যায় স্কুল টাইমে তাদের ছাড়।
ছাড়, সত্যি?
হ্যাঁ।
স্কুল ছাত্র ফ্রি।
তাহলে এই যে নাচের শেখ, আপনি একটা বিরাট এলাকার মানুষের কিন্তু একটা বার্তা দিতে চাইছেন। এই যে স্টুডেন্ট এলাকার, এই স্টুডেন্টদের যে আপনি পয়সাটা ছাড় দিচ্ছেন, এটা আপনার কোন জায়গা থেকে?
এখান থেকে আমি যখন করেছিলাম তখন গ্রামের লোককে বলেছি, ঠিক আছে, যে স্কুলের ছাত্র সব ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, স্কুল যখন যাবে স্কুলের ছাত্র ফ্রি।
বিরাট সুখবর, বিরাট সুখবর। হ্যাঁ, সরডাঙ্গা এলাকার যেসব স্টুডেন্ট ছাত্রছাত্রীরা আছেন, স্কুল টাইমে স্কুল ড্রেস পরে তাদের কিন্তু একটা পয়সাও ভাড়া নেওয়া হয় না। হ্যাঁ, এই ব্রিজ মালিক যারা প্রোপাইটার, যারা ইনভেস্ট করেছে, তারা ধনঞ্জয় এবং নাচের শেখ, তাদেরকে ধন্যবাদ দিচ্ছে এলাকাবাসীর মানুষ। তাই আমি রাস্তাটা অবশ্যই তুলে ধরার চেষ্টা করছি। একটু বলছি, এই যে ব্রিজটা হলো, আপনি কতটা খুশি?
আমরা গ্রামবাসী হিসেবে সকলে খুব খুশি।
খুশি? আপনি কতটা খুশি?
চরম খুশি।
খুশি।
হ্যাঁ।
ব্রিজটা আপনারা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর করে বাঁধিয়ে দুই পাশে এই যে গোটপাড়া ঘাট, যেটা আপনার সরডাঙ্গা যাওয়ার যে একটা বিরাট সমস্যা ছিল বছরের পর বছর, সেই সমস্যার সমাধান কিন্তু করে দিয়েছে নাচের শেখ এবং ধনঞ্জয় বিশ্বাস। তো রাস্তাটা সম্পূর্ণ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এবং দ্বিতীয় কথা হচ্ছে, সব থেকে বড় একটা আলোচনার বিষয় মানুষের কাছে, যে স্টুডেন্ট যারা স্কুল কলেজে পড়াশোনা করে তাদের কাছে কিন্তু একটা পয়সাও ভাড়া নেওয়া হয় না। এটা একটা বিরাট বার্তা। দ্বিতীয় কথা, এই এলাকায় যদি বেতডহরি থেকে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, গাজল, সামসি, চাঁচল এবং কলকাতার সাইডের মানুষ কোনো ব্যক্তি যদি অগ্রদ্বীপ যেতে চান, এই যে গোটপাড়া ঘাট দিয়ে যেতে গেলে মিনিমাম কত কিলোমিটার রাস্তা সুবিধা হবে?
ওই যদি ঘুরে যায় ওটা আপনার 22 থেকে 24 কিলোমিটার।
হ্যাঁ,
আর এটা গেলে পরে 7 কিলোমিটার। বেথুয়া দিকে আপনার ঝাউডাঙ্গার ঘাট, এটা 7 কিলোমিটার,
ক কিলোমিটার? আর বেথুয়া দিয়ে অগ্রদ্বীপ হয়ে ঘুরে গেলে কি বলছেন আপনি?
22 কিলোমিটার। হ্যাঁ,
মানে কত কিলোমিটার তাহলে সুবিধা হচ্ছে?
15 কিলোমিটার শর্ট এটা।
15 কিলোমিটার।
ওকল দিয়ে ঘুরে যাওয়া হচ্ছে, এটা 15 কিলোমিটার শর্ট হবে।
শুনতেই পাচ্ছেন, বেতডহরি থেকে অগ্রদ্বীপ, কাশীপুর, বাবলাডাঙ্গা, ঝাউডাঙ্গা যেটা বলে, এই জায়গাগুলোয় আপনারা যদি যেতে চান বেতডহরি হয়ে গোটপাড়ার ভিতর দিয়ে গাই ঘাট পার হয়ে চার চাকা যে কোনো গাড়ি নিয়ে আপনারা কিন্তু 7 কিলোমিটারের মধ্যে পৌঁছে যাবেন। আর যদি মনে করেন যে অগ্রদ্বীপ রোড হয়ে যাব, সেখানে আপনাকে যেতে হবে 22 কিলোমিটার, মানে 15 কিলোমিটার আপনাকে তেল খরচা বেশি দিয়ে যেতে হবে। তাই অবশ্যই এই যে ব্রিজটা করা হয়েছে গোটপাড়া ঘাট থেকে সরডাঙ্গা, এই ব্রিজের উপর দিয়ে আপনারা সরাসরি 7 কিলোমিটারের মধ্যে অগ্রদ্বীপ পৌঁছে যাবেন, সেটা আমি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। এবং খুব মজবুতভাবে এই ব্রিজটা বানানো হয়েছে। দেখেন কাঠের ব্রিজ দেখাচ্ছি আপনাদের সামনে। এখান দিয়ে 4 চাকা যে কোনো গাড়ি, 6 চাকা, 10 চাকা লরি, তারা কিন্তু সম্পূর্ণভাবে পৌঁছে যাচ্ছে এই অগ্রদ্বীপের এলাকায়। এবং তাতে ঝাউডাঙ্গা পার হয়ে আপনার পাটুলি, বর্ধমান যেখানেই যাবেন আপনারা সরাসরি গঙ্গাপুর সমস্ত জায়গায় পৌঁছে যেতে পারবেন। তবে একটা জিনিস আমি সবসময় বলবো, এই যে রাস্তাটা গোটপাড়া ঘাটটা হয়েছে, যেখানে 22 কিলোমিটার আপনাকে বেথুয়া থেকে অগ্রদ্বীপ মেলায় যেতে হতো, অগ্রদ্বীপ অনুষ্ঠানে যোগদান দিতে হতো, এখন কিন্তু 7 কিলোমিটারের মধ্যে এই গোটপাড়া ঘাটের উপর দিয়ে আপনারা সরাসরি অগ্রদ্বীপ পৌঁছে যেতে পারবেন। এবং খুব মনোরম দৃশ্য, পার্কের মতো দেখতে। একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখান এলাকাটা। আপনাদের এই এলাকার মনোরম দৃশ্য যদি কেউ ব্লগার কিংবা বড় ইউটিউবার কিংবা ভিডিও শুটার, তাদেরকেও আমন্ত্রণ করছে এই প্রোপাইটাররা। আপনারা আসুন এই গোটপাড়া যে ঘাট, এই ঘাটে এসে আপনারা বিভিন্ন এই খুব সুন্দর পরিবেশ।
অগ্রদ্বীপ, কাশীপুর, হ্যাঁ, উদ্দুডাঙ্গা, এগুনি এখান দিয়ে পার হওয়া যাবে 7 কিলোমিটার ভেতরে।
হ্যাঁ, হ্যাঁ, তাই এই যে বাংলার মানুষকে, এই পশ্চিমবঙ্গের বহু জেলার মানুষ অগ্রদ্বীপে কিন্তু আসে, এবং বাবলাডাঙ্গা, কাশীপুর, চৌধুরীপাড়া এবং এই যে সরডাঙ্গা, যারা কলকাতায়, ননিচর, অনেক ব্যক্তি কলকাতায় উঠেও গেছে, তারা অনেক সময় এর আগে হয়তো ব্রিজটা ছিল না বলে ওরা কাঁঠালবেড়িয়ার ভিতর দিয়ে অগ্রদ্বীপ হয়ে আসতো।
ননিচর, ননিচর, হ্যাঁ, অগ্রদ্বীপ কুলিপোতা হয়ে আসতো ওটা। হ্যাঁ, কাঁঠাল
এখন কিন্তু দরকার নেই, এখন সরাসরি বেথুয়া থেকে
এখন হ্যাঁ, বেথাতেই গোটপাড়ার ঘাট এসে সরাসরি পার হয়ে চলে যেতে পারবে।
পার হয়ে চলে যেতে হবে যে কোনো গাড়ি নিয়ে, তাই না?
যে কোনো গাড়ি নিয়ে, হ্যাঁ, চার চাকা
যেটা 22 কিলোমিটার লাগতো সেটা আজকে 7 কিলোমিটারের মধ্যে সেই জায়গায় পৌঁছে যাচ্ছে।
7 কিলোমিটার হ্যাঁ।
এই যে বিরাট সুখবর আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং এই সুখবরটা কিন্তু বাংলার প্রত্যেকটা মানুষের কাছে আপনারা শেয়ার করে বেশি বেশি করে পৌঁছে দেবেন। এবং এই ভিডিওটি করা একটাই কারণ, মানুষকে একটু সচেতন করা। কেন যে 22 কিলোমিটার সময় লাগে বেতোয়া থেকে অগ্রদ্বীপ যেতে, সেই সময়টা 7 কিলোমিটারে পৌঁছে যাচ্ছে। 15 কিলোমিটার কিন্তু আপনার অনেক সেফ এবং অনেক কিন্তু কম খরচায় আপনি পৌঁছে যেতে পারছেন অগ্রদ্বীপের আশেপাশে যত গ্রাম আছে। এবং এই যে ব্রিজটি নির্মাণ করেছেন নাচেম শেখ এবং ধনঞ্জয়, এই দুইজন ব্যক্তিকে সকল এলাকাবাসী তারা কিন্তু সম্মান জানাচ্ছে, শ্রদ্ধা জানাচ্ছে এবং ধন্যবাদ জানাচ্ছে। এই ভিডিওটি এত বেশি বেশি মানুষের কাছে শেয়ার করবেন যারা কোনো বিভ্রান্তে না পড়ে এবং 22 কিলোমিটারের জায়গায় 7 কিলোমিটারের সেই জায়গাতেই পৌঁছে যাবে। বেথুয়াডহরি থেকে সিধা কাঁঠালবেড়িয়া রাজাপুরের ভিতর দিয়ে গোটপাড়া ঘাট, ঘাট পার হয়ে একদম সরডাঙ্গা হয়ে অগ্রদ্বীপ সঙ্গে সঙ্গে পৌঁছে যাবেন এবং আপনার 15 কিলোমিটার সেফ হবে। অবশ্যই বাংলার ন্যায়, ভারতবর্ষের ন্যায় বাইরে যেসব আমার ভাই সোনা টুকরো যারা কাতার, কুয়েত, ওমান, মালয়েশিয়া বিদেশে থাকেন, তাদেরকেও এই সুখবরটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই এই গোটপাড়া ঘাট দিয়ে আপনারা সরাসরি অগ্রদ্বীপ, বাবলাডাঙ্গা, কাশীপুর, সরডাঙ্গা পৌঁছে যেতে পারবেন। এবং এলাকাবাসী হিসাবে এই যে ব্রিজটা হয়েছে কতটা খুশি?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
আপনার দিদি ভালো লাগছে?
খুব ভালো লাগছে। নৌকার জন্য দাঁড়িয়ে থাকি, নৌকার জন্য দাঁড়াতে হবে না।
Thank you.
হ্যাঁ।
শুনতে পেলেন দিদি ভাই অনেক খুশি হয়েছে, নৌকার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতেন। অবশ্যই নাকাশীপাড়া থানা গোটপাড়া ঘাট থেকে সরডাঙ্গা ঘাট অবধি যে ব্রিজের ব্যবস্থা আগে ছিল না, সেই ব্রিজ কিন্তু নির্মাণ হয়ে গেছে কমপ্লিট। এখান দিয়ে চার চাকা, লরি, মারুতি, সিডি ভ্যান, টুকটুকি সমস্ত কিছু কিন্তু যাতায়াত শুরু হয়ে গেছে। আর দেরি কেন? বাংলার প্রত্যেকটা মানুষকে বলছি, যেখান দিয়ে 22 কিলোমিটার অগ্রদ্বীপে যাওয়া হতো এবং কাঁঠালবেড়িয়া হয়ে সেটা রাজাপুরের ভিতর দিয়ে গোটপাড়া হয়ে গোটপাড়া ঘাট থেকে সরডাঙ্গা ঘাটের ব্রিজের উপর দিয়ে আপনি চলে যেতে পারবেন 7 কিলোমিটারের মধ্যে। এই যে নতুন ব্রিজটি নির্মাণ করলেন, আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, কারণ অনেকেই জানেন না যে ব্রিজটি কবে হয়েছে। অবশ্যই ব্রিজটি কমপ্লিট হয়ে গেছে গোটপাড়া ঘাট থেকে সরডাঙ্গা ঘাট। এই গোটপাড়া ঘাট থেকে সরডাঙ্গা ঘাটের যে ভিডিওটি আপনাদের সামনে আজকে চিত্রটি তুলে ধরলাম, ভারতবর্ষের ন্যায়, বাংলার ন্যায় পৃথিবীর সমস্ত এলাকায় আপনারা যারা আমার সোনার টুকরো, জানের টুকরো, যারা আমাকে পছন্দ করেন, যারা আমাকে অপছন্দ করেন, সকলকে স্যালুট জানিয়ে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। 22 কিলোমিটারের জায়গায় যে জায়গাটা 7 কিলোমিটারে পৌঁছে যাচ্ছে এই গোটপাড়া ঘাট থেকে সরডাঙ্গা ঘাট ব্রিজ পার করে, অবশ্যই আপনারা সকলকে একটু জানানোর চেষ্টা করবেন শেয়ারের মাধ্যমে, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি Rakhib.media01 বলছি, অবশ্যই সকলকে আমার আসসালামু আলাইকুম এবং নমস্কার জানিয়ে হ্যাঁ ইন্ডিয়া।